এই যে কত? বিশ।
যেগুলা সুন্দর বেশি ওগুলো নিব। কারটা সুন্দর কও?
আমারটা। ও
এই যে এই সেরেটটা, এই সেরেটটা।
দে কোন সাইডে? দশ।
হ্যাঁ বন্ধ করে দিস. কি করতে চাচ্ছ? বাঁশি বাজাইবা? হ্যাঁ, এই যে এইটা, এইটা,
কোনটা এটা?
এইটা
কোনটা কোনটা এটা? এটা এটা
নিচেরটা। এই সবগুলা কত কও?
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
সবগুলা কত?
সবগুলো একশো টাকা। আমি দেবো গুন্না গুন্না। আমি আমরা গুন্না দিই, এই যে ধরো দিমা দিমু সব গুন্না গুন্না দিই।
গুন্না গুন্না দিবা?
অনেকগুলা।
অনেকগুলা।
একটা ধরো, একটা ধরো, দুইটা, আলাদা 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 আমি দিতেছি। দুইটা দাও দাও,
তোমার জানি কোনগুলা? এগুলা।
হয়ে গেল।
কারগুলা বেশি সুন্দর?
আমার আমার হ্যাঁ, আঙ্গুর দুজন আঙ্গুর এক একটা।
যেগুলা সুন্দর বেশি ওগুলা নিব। কারটা সুন্দর কও?
আমারটা সুন্দর, আমারটা সুন্দর, দুজনেরটাই সুন্দর।
না, যারটা বেশি সুন্দর তারটা নিব। কারটা বেশি সুন্দর কও তো?
আমারটা,
তোমারটা? তুমি কও কোনটা? আর তো দুইজনেরটা হইলে তো কেমনে হয়? দেখি হাতটা।
এটা আমার ফুল,
হ্যাঁ এটা তোমার, এটা ওর। কারটা সুন্দর কে নিবে?
আমারটা। আমি আমি আরো তো ভাই, আরো দো, আরো দো, আয় শুধু, আয় শুধু
না, ওটা দিব না।
ভাই, অটো নয় গরিব, আয় গরিব নয় না না ভাই, আরে দো, আরে দো, আয় দো, আয় দো ভাইয়া। আমরা দুজন নামাজ একশো
এক, দুই, তিন, চার, পাঁচ, হয়েছে?
একশো টাকা হয়েছে, একশো টাকা, একশো টাকা নোট কর। কয় টাকা? একশো টাকা হয়েছে, দেখ একশো টাকা নোট করলে একশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখে গনতে পারো না?
আমি আমি গুনি, আমি গুনি। এই যে কত? বিশ, চল্লিশ, এ ষাট,
হুম,
পঞ্চাশ, কত? একশো আশি, একশো।
আশি।
যা তো একশো টাকা লুট কর যা। আমি একটা বাকি আমার সুন্দর যেটা আমার আমার ভাইয়া আমার।
ধরো তোমার এটা। সুমাইয়া।